Hello বন্ধুরা, আমার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমি আসলে কি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি এটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি পূর্ববর্তী ব্লগে বলেছিলাম যে বাংলাদেশের তিনটি আইভ্যাক সেন্টার খুলে দিয়েছে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলা, কিন্তু যারা নতুনভাবে আবেদন করবেন তারা যেতে পারবেন কিনা, এখন আবেদন করতে পারবেন কিনা, এই বার্তাটি ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে এই নতুন বার্তাটি দিয়েছেন বাংলাদেশি সকল ভিসা আবেদন প্রার্থীদের জন্য। যারা নতুনভাবে আবেদন করতে চাচ্ছেন তারা এখন আবেদন করতে পারবেন না। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতির উপর ডিপেন্ড করে এখনও বা indian visa সেন্টার অথবা ইন্ডিয়ান গভর্নমেন্ট এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি যে নতুনভাবে এখন কোনো ভিসা দেওয়া হবে কি হবে না। আসলে এই বিষয়টির জন্য আমাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একজন উপদেষ্টা বসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরেকটা বিষয় আপনারা জানেন যে বাংলাদেশের যত নাগরিক অবস্থান করতেছিল, ভারতীয় সরকার কর্তৃক ঘোষণা করা হয়েছিল যে তারা যেন চলাচল সীমিত করে এবং কি যত দ্রুত সম্ভব তারা যেন ইন্ডিয়ায় ফেরত চলে যায়, এবং কি অলরেডি ওনারা সবাই ইন্ডিয়াতে চলে গিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে বোঝা যাচ্ছে যে আপাতত এই মুহূর্তে ওনারাও নতুনভাবে কোনো ভিসা দিতে চাচ্ছে না। তবে যেহেতু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব অলরেডি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সংবর্ধনা জানিয়েছেন এবং কি দুই দেশের সম্পর্ক গভীর রাখা এবং কি দুই দেশের সম্পর্ককে সুন্দর রাখার জন্য যেভাবে উনি শুভেচ্ছা জানিয়েছেন, সেই দৃষ্টিকোণ থেকে বোঝাই যাচ্ছে যে ভারত বাংলাদেশ যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে, সেই সম্পর্কটি অবশ্যই সবসময় বিরাজ করবে। আর সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে যে পর্যন্ত না বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে একটা বিবৃতি না দেয়। সেই বিবৃতিটি দেওয়ার পরে হয়তো বা আইভ্যাক সেন্টার থেকে একটা সুন্দরভাবে একটা সলিউশন এসে যাবে। আর এজন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আর এখন তো আপনারা জানেন যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা সেন্টার অলরেডি খুলছে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে অন্য কোনো ভিডিওতে।